সুপ্রিয় উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রি ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশন বিষয়টি রয়েছে, তোমাদের জন্য আজকের আমাদের বিশেষ ভিডিও। এই প্রশ্ন আলোচনা করতে চলেছি বোর্ডে তৈরি মডেল প্রশ্নপত্র নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। প্রত্যেকটি প্রশ্ন উত্তরসহ আলোচনা করব। তাই তোমাদের পরীক্ষা দেওয়ার অর্থাৎ সেমিস্টার থ্রিতে যদি তোমরা পরীক্ষা দিতে যাও, তাহলে তোমাদেরকে এই প্রশ্নপত্র অবশ্যই দেখে যেতে হবে। বোর্ড কীরকম প্রশ্ন তৈরি করতে চলেছে তোমরা সম্পূর্ণ ধারণা পাবে আজকের এই ভিডিও থেকে। পাশাপাশি practice makes a man perfect, তোমাদের প্র্যাকটিসও কিন্তু হয়ে যাবে। তাই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। তোমাদের সাথে আমি রয়েছি সুরজিৎ কর্মকার, তোমাদের সুরজিৎ স্যার। তো অবশ্যই আমাকে ফ্রেন্ড হিসেবে বানাও চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। চলো সময় নষ্ট না করেই শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কবে গঠিত হয়? দেখো বোর্ড এরকম প্রশ্ন কিন্তু করতে বলেছে, অর্থাৎ তোমরা কি করবে, তোমরা প্রত্যেকটা সাল অর্থাৎ তারিখগুলো কিন্তু মনে রাখবে। যেমন বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, কোঠারি কমিশন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন দেখো কোনটা হবে, উত্তর হয়ে যাবে উনিশশো আটচল্লিশ, মনে রাখবে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কিন্তু স্বাধীন ভারতের প্রথম কমিশন, যেটা হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গড়ে উঠছে। সাতচল্লিশ ভারত স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ, তার এক বছর পরে কিন্তু উনিশশো আটচল্লিশে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয়। আমি তোমাদেরকে কি বললাম, সাজেশন হিসেবে তোমরা কি করবে, প্রত্যেকটা সাল মনে রাখবে। যেমন বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন উনিশশো আটচল্লিশ, আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, আর তোমাদের আর কি ছিল, বিশ্ববিদ্যালয় শিক্ষা মাধ্যমিক শিক্ষা কমিশন, বিশ্ববিদ্যালয়ের পরে মাধ্যমিক, তো মাধ্যমিক শিক্ষা কমিশন উনিশশো বাহান্ন তিপান্ন, এর পুরো নামগুলো মনে রাখবে, মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। এছাড়াও জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, তার আগে উনিশশো আটষট্টি, কোঠারি কমিশন উনিশশো চৌষট্টি, এগুলো কিন্তু ভালো করে মনে রাখবে। আর জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি পর্যন্ত তোমাদের রয়েছে। তো তারিখগুলো কিন্তু একটা পরীক্ষায় আসার মতো প্রশ্ন, পরীক্ষায় চলে আসতে পারে, তারিখগুলো প্রত্যেকটা মনে রাখবে। চলো নেক্সট কোশ্চেন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কর্তৃক গ্রামীণ বিশ্ববিদ্যালয় করা হয়েছিল। তো এখানে কি বলা হয়েছে, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে সুপারিশ করা হয়েছিল, এটি সত্য না আংশিক সত্য নাকি মিথ্যা নাকি কোনোটি নয়? দেখো গ্রামীণ বিশ্ববিদ্যালয়, দেখো বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়, তো গ্রামীণ বিশ্ব গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিল, একদম এটা সত্য। Okay, option A is the correct answer. চলো নেক্সট কোশ্চেন, তোমরা কতগুলো পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো নেক্সট, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি, খুব ইম্পর্ট্যান্ট, আমি বলেছি মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতির নাম। আচ্ছা, তোমাদের এখানে তারিখগুলো মানে কবে কোন সালে গঠিত হয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশন, পাশাপাশি সভাপতি সম্পাদকের নামগুলো তোমাদেরকে একটু মুখস্থ রাখতে হবে। আর অপর নাম কি, মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম আমি তোমরা জানো মুদালিয়ার কমিশন, একটু আগেই বললাম প্রথমেই, তাহলে এখানে লক্ষ্মণস্বামী মুদালিয়ার, ঠিক আছে। সভাপতির নাম অনুসারে কমিশনের নাম কিন্তু করা হয়েছে, লক্ষ্মণস্বামী মুদালিয়ার হবে মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি। চলো নেক্সট কোশ্চেন, মাধ্যমিক শিক্ষা কমিশন অপর যে নামে পরিচিত তা হলো, মাধ্যমিক শিক্ষা কমিশন তোমাদেরকে বললাম, দেখো মাধ্যমিক শিক্ষা কমিশন মুদালিয়ার কমিশন নামে কিন্তু পরিচিত। ওকে, চলো নেক্সট কোশ্চেন, ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় কত সালে? দেখো ভারতীয় শিক্ষা কমিশন মানে কিন্তু কী হবে? ভারতীয় শিক্ষা কমিশন মানেই তোমাদের কোঠারি কমিশন। তো ভারতীয় শিক্ষা কমিশন কবে গঠিত হয়? মনে রাখো উনিশশো চৌষট্টি। দেখো সালগুলো থেকে একটা প্রশ্ন কিন্তু তোমরা আশা করতেই পারো উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রিতে। মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয়েছে উনিশশো চৌষট্টি, মনে রাখবে। ত্রিভাষা সূত্র সুপারিশ করেছিল কে? দেখো ত্রিভাষা সূত্র অর্থাৎ তিনটি ভাষা, তো এটি সুপারিশ করেছিল কোন কমিশন? উত্তর হয়ে যাবে পাঁচ নম্বর প্রশ্নের ছয় ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাধাকৃষ্ণন কমিশন। প্রথম ত্রিভাষা সূত্র সুপারিশ করেছিল রাধাকৃষ্ণন কমিশন। চলো নেক্সট, যে কমিশনের সুপারিশ অনুসারে ডিআইইটি, এই যে ডিআইইটির পুরো নামটাও তোমাদের জানতে হবে, D for district, district institute education and training. তো এই ডিআইইটি প্রতিষ্ঠিত হয় তা হলো কোন কমিশনের সুপারিশ অনুযায়ী? চারটে অপশান তোমরা দেখতেই পাচ্ছ। উত্তর হয়ে যাবে কি সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি, অর্থাৎ জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি অনুসারে ডিআইইটি কিন্তু প্রতিষ্ঠিত হয়। চলো নেক্সট, এনইপি অর্থাৎ এনইপির পুরো নামটা তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে, মনে রাখো ন্যাশনাল এডুকেশন পলিসি অর্থাৎ জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে নিচের কোন ধরনের কোর্স চালু করার উপর বলা হয়েছে জোর দেওয়া হয়েছে? দেখো চারটে অপশান মধ্যে কোনটা হবে বলো? জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে তো কোন ধরনের শিক্ষার উপর বেশি জোর দেওয়া হলো? আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, অর্থাৎ সক্ষমতা বৃদ্ধির কোর্স। ওকে, সক্ষমতা বৃদ্ধির কোর্সের উপর কিন্তু বেশি জোর দেওয়া হয়েছে, মনে রাখবে। ইডাব্লিউএস এর পুরো নাম কি? খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, তোমরা স্টার মার্ক করতে পারো। ইকোনমিক্যাল উইকার সেকশন। তো এখানে কোনটা হবে দেখো ইকোনমিক্যালি আছে। তো নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, অর্থাৎ economically weaker section. Okay, E W S এর পুরো নাম, ইডাব্লিউএস এর পুরো নাম, পাশাপাশি ওবিসি পুরো নাম, এসসি এসটি পুরো নাম, এগুলো কিন্তু তোমরা দেখছো। পাশাপাশি চলো প্রথম প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, সরি দশ নম্বর প্রশ্নে দেখো কী বলা হয়েছে, ভারতের প্রথম মহিলা শিক্ষিকাকে, প্রথম মহিলা শিক্ষিকা খুব ইম্পর্ট্যান্ট কিন্তু, প্রথম মহিলা শিক্ষিকা। দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, সাবিত্রীবাই ফুলে, অর্থাৎ সাবিত্রীবাই ফুলে ছিলেন তিনি ভারতের প্রথম মহিলা শিক্ষিকা, মনে রাখবে। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, নিচের কোন প্রতিষ্ঠানটি রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন? দেখো চারটে অপশান, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী, অখিল ভারতী নাকি প্রেসিডেন্সি। দেখো দুটোর মধ্যে তোমাদের কনফিউশন থাকতেই পারে, রবীন্দ্রভারতী নাকি বিশ্বভারতী। তাহলে কোন প্রতিষ্ঠানটি রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হয়ে যাবে বিশ্বভারতী, মনে রাখবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, এটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, তো রবীন্দ্রনাথ ঠাকুর নিশ্চয়ই নিজের নামেই বিশ্ববিদ্যালয় বানিয়ে দেবেন না, তো এটা একটু স্ববিরোধিতা হয়ে যাবে, তার জন্য কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। তো মনে রাখার জন্য তোমাদের বললাম। চলো নেক্সট কোশ্চেন, বারো নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষার্থীদের নিকট শ্রেষ্ঠ শিক্ষককে? দেখো রবীন্দ্রনাথের মতে শিক্ষার্থীদের মধ্যে শ্রেষ্ঠ শিক্ষককে, যিনি অভিজ্ঞতা সম্পন্ন, যিনি প্রবীণ, যিনি অর্থাৎ প্রকৃতি নাকি শৃঙ্খলা? তো রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতিপ্রেমী ছিলেন, জানো তো, অনেক কবিতা, গল্প, উপন্যাস তিনি প্রকৃতি থেকেই সংগ্রহ করেছেন। তাহলে এক নম্বর কী হয়ে যাবে? তো তার কাছে শ্রেষ্ঠ শিক্ষক কে?
রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে? অবশ্যই প্রকৃতি, নেচার। তিনি প্রকৃতি থেকে শিক্ষা নিয়েছেন এবং প্রকৃতির মাধ্যমে শিক্ষার কথা বলেছেন। প্রকৃতিপ্রেমী রবীন্দ্রনাথ ঠাকুর। চলো উত্তর হয়ে যাবে option number C. Next question, তেরো নম্বর question, education is the manifest কী বলছে manifestation of the perfection already in man, এটা বলেছেন স্বামী বিবেকানন্দ, ঠিকই আছে। তো এটি সত্য, মিথ্যা, আংশিক সত্য নাকি কোনোটি নয়? তো এটা কে বলেছে? অপশন তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই এ, অর্থাৎ সত্য। Education is the manifest manifestation of the perfection already in man, অর্থাৎ বলেছেন স্বামী বিবেকানন্দ। চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সংস্কৃতি এবং পাশ্চাত্য সংস্কৃতির মধ্যে যোগসূত্র স্থাপন করেছিলেন কে? দেখো ভারতীয় সংস্কৃতি এবং পাশ্চাত্য সংস্কৃতির মধ্যে যোগসূত্র স্থাপন করেছিলেন কে স্থাপন করেছিলেন? চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্বামী বিবেকানন্দ। ভারতীয় সংস্কৃতি এবং পাশ্চাত্য সংস্কৃতি উভয়ের মধ্যে কিন্তু একটা যোগসূত্র কিন্তু স্থাপন করে দিয়েছেন স্বামী বিবেকানন্দ। ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা একাধিক বিষয়ের কিন্তু প্রশ্নপত্র আলোচনা করব, এরকম মডেল সেট তোমাদের সাথে কিন্তু আমরা শেয়ার করব। তাই আমাদের চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। আর হ্যাঁ, তোমার বন্ধুদেরকে যারা সেমিস্টার থ্রিতে পরীক্ষা দেবে অবশ্যই তোমার বন্ধুদেরকেও কিন্তু শেয়ার করতে পারো এই ভিডিওটি। তো চলো নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, তোমরা কতগুলো পারছো চল্লিশটার মধ্যে, তো তোমরা অবশ্যই জানাবে। দেখো, by education I mean an all round drawing best in child sorry drawing out of the best in child and man body mind and spirit. শিক্ষার এই সংজ্ঞাটি কে দিয়েছেন? খুব ভালো করে দেখো। By education I mean on an all round drawing out of the best in child and man body mind and spirit. শিক্ষার এই সংজ্ঞাটি কে দিয়েছেন? তো পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী। ওকে, মনে রাখবে মহাত্মা গান্ধী। তো এটা একটা বাংলা অর্থ কিন্তু রয়েছে, তো তোমরা বাংলা অর্থটা কমেন্ট করো। মহাত্মা গান্ধীর মতে শিক্ষা কী কমেন্ট করে জানাও। এর এটা ইংলিশে দেওয়া আছে, বাংলায় বলো। চলো নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, বুনিয়াদী শিক্ষার ধারণার প্রস্তাব কে দেন? বুনিয়াদী শিক্ষার ধারণার প্রস্তাব কে দেন? উত্তর হয়ে যাবে, দেখো চারটে অপশান রয়েছে, উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ মহাত্মা গান্ধী। ওকে, মনে রাখবে খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, বারবার বলছি পরীক্ষা আসে। দেখো বুনিয়াদী শিক্ষার ধারণার প্রবক্তা, বুনিয়াদী শিক্ষা, তো এটা মনে হচ্ছে মনে রাখবে তোমরা মহাত্মা গান্ধী। একাধিক তোমরা সেটা কিন্তু কমন পাবে। চলো নেক্সট, এমিল গ্রন্থের রচয়িতাকে মনে রাখবে, এমিল গ্রন্থ এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমিল গ্রন্থের রচয়িতা জন ডিউই নাকি? অবশ্যই। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নো, জ্যা জ্যাক রুশো। ওকে সরি, তাহলে এমিল গ্রন্থের রচয়িতাকে জ্যা জ্যাক রুশো, মনে রাখবে এমিল গ্রন্থের রচয়িতা হচ্ছে জ্যা জ্যাক রুশো। নেক্সট, রুশোর শিক্ষাগত দর্শন তার যে রচনায় বর্ণিত হয়েছে, রুশোর শিক্ষাগত দর্শন তার তো অনেকগুলো রচনা আছে, এতগুলো রচনা তোমরা চারটা অপশান দেখতে পাচ্ছ, তার মধ্যে এমিল একটা। তো এখানে তার যে শিক্ষাগত দর্শন বর্ণনা বর্ণনা রয়েছে কোন কোনটাতে? তো মনে রাখো অপশান বি, অর্থাৎ এমিলি। এমিল এই যে রচনা, তার এই রচনার শিক্ষাগত দর্শন কিন্তু বর্ণিত রয়েছে এই রচনাতে। পরে কোশ্চেন চলে আসবো উনিশ নম্বর প্রশ্ন, জন ডিউইর মতে বিদ্যালয়গুলি ক্ষমতায়নের জন্য শিক্ষকের বলছে ভূমিকা হওয়া উচিত, শিক্ষক কী ভূমিকা পালন করবে? জন ডিউই কী বলছেন?
উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, অর্থাৎ সহায়ক। জন ডিউই বলছেন যে বিদ্যালয়গুলির যে ক্ষমতায়ন আছে এগুলোর জন্য শিক্ষকের কী হওয়া উচিত? শিক্ষকের প্রতিনিধি হওয়া দরকার, সরি সহায়ক হওয়া দরকার। তো অপশন নাম্বার সি। চলো নেক্সট কোশ্চেন। ড্যাশ বলছে দেখো কুড়ি নম্বর প্রশ্ন, জন ডিউইয়ের মতে বিদ্যালয়ের শিশুদের উন্নত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য ড্যাশ বিষয়ে অভিজ্ঞ হতে হবে। কী বিষয়ে অভিজ্ঞ হতে হবে? দেখো নিয়মাবলী, গণতান্ত্রিক, শৃঙ্খলা নাকি কোনোটি নয়। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গণতান্ত্রিক। জন ডিউই বলছেন যে বিদ্যালয়ে যে শিশুদের উন্নত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমাদের কিন্তু কী হবে? গণতান্ত্রিক হয়ে উঠতে হবে। পরে কোশ্চেন, শিক্ষার একটি শাখা হলো একটি বিশেষ শাখা, এটি যা নিয়ে কাজ করে তা হলো, শিক্ষার এই শাখা কী নিয়ে কাজ করে? শিক্ষার যে একটা শাখা বিশেষ শাখা, এটি কী নিয়ে কাজ করে? চারটে অপশনের মধ্যে কোনটা হবে বলো? তো একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শিক্ষার্থী বিশেষ শিক্ষার সুযোগ প্রদান করা, অর্থাৎ শিক্ষার্থীদের বিশেষ শিক্ষার সুযোগ প্রদান করা। Option number B is the correct answer. বিশেষ শিক্ষা, বিশেষ যে শাখা, বিশেষ শিক্ষা, তাহলে এটা বিশেষ কিছু নিয়েই করবে, তো শিক্ষার্থীদের বিশেষ শিক্ষার সুযোগ প্রদান করাই হবে, এটি শিক্ষার একটি বিশেষ শাখা। ওকে, চলো নেক্সট কোশ্চেন, বাইশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি আংশিক বা সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধকতার কারণ? আংশিক বা সম্পূর্ণ, দেখো খুব ইম্পর্টেন্ট কিন্তু, কোনটা আমাদের সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধকতার কারণ বা আংশিক দৃষ্টি প্রতিবন্ধকতার কারণ হতে পারে? উত্তর হয়ে যাবে গ্লুকোমা। গ্লুকোমা হলো আংশিক বা সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধকতার কারণ। ওকে, গ্লুকোমা মনে রাখবে, গ্লুকোমা হচ্ছে এমন একটি রোগ যেটি আংশিক বা সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধকতার একটা কারণ হতে পারে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে আসবো তেইশ নম্বর প্রশ্ন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে ধরনের শিক্ষার ব্যবস্থা করা যেতে পারে। দেখো চারটে অপশনের মধ্যে কোনটা হবে? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে ধরনের শিক্ষার ব্যবস্থা করা যেতে পারে। তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অন্তর্ভুক্তিমূলক শিখন, অর্থাৎ অপশন নাম্বার সি মনে রাখবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য আমরা অন্তর্ভুক্তিমূলক শিক্ষণের ব্যবস্থা করতে পারি। নেক্সট কোশ্চেন, ডিসলেক্সিয়া আক্রান্ত শিশুদের প্রাথমিক বৈশিষ্ট্য কি? খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। ডিসলেক্সিয়া মনে রাখবে, ডিসলেক্সিয়া মানে কি? ডিসলেক্সিয়া একটি রোগ, তো এখানে কোনটা হবে? মনোযোগের ঘাটতি, বিমূর্ত চিন্তন, পঠন সাবলীলতা, সাবলীলভাবে পঠন অক্ষম, নাকি চারটে অপশনের মধ্যে কোনটা হবে? চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, অর্থাৎ সাবলীলভাবে পঠনে অক্ষমতা ডিসলেক্সিয়া আক্রান্ত শিশুদের প্রাথমিক বৈশিষ্ট্য। চলো নেক্সট কোশ্চেন, পঁচিশ নম্বর প্রশ্ন, অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিকরণের জন্য প্রয়োজন কি প্রয়োজন? অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিকরণের জন্য কি প্রয়োজন আছে? চারটে অপশনের মধ্যে কোনটা হবে? তো অবশ্যই উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, অবৈষম্য। অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিকরণের জন্য প্রয়োজন আছে অবৈষম্য। নেক্সট, অর্থাৎ বৈষম্য করা চলবে না তাদের মধ্যে। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভিন্ন সক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের শিক্ষায় অন্তর্ভুক্তিকরণের একটি গুরুত্বপূর্ণ দার্শনিক নীতি কী?
কথাটার অর্থ হচ্ছে যে ভিন্ন সক্ষমতা সম্পন্ন যারা রয়েছে, তো শিক্ষার্থীদের প্রতিবন্ধী স্বরূপ শিক্ষার্থীদের বলছে শিক্ষায় অন্তর্ভুক্তিকরণের একটি গুরুত্বপূর্ণ দার্শনিক নীতি কি? চারটে নীতি আছে দেখো, বাস্তববাদ, স্বাভাবিকরণ, আত্মীকরণ। তো এখানে চারটে অপশনের মধ্যে হয়ে যাবে অপশন বি, অর্থাৎ আত্মীকরণ। আত্মীকরণের মাধ্যমে কিন্তু তাদের এটা একটা আত্মীকরণ একটা দার্শনিক নীতি, যার মাধ্যমে আমরা ভিন্ন সক্ষমতা সম্পন্ন শিশুদের শিক্ষায় অন্তর্ভুক্তিকরণ করতে পারি। ওকে, পরে কোশ্চেন সাতাশ নম্বর প্রশ্ন, সাধারণত অটিজম নির্ণয় করা হয় কিসের সময়? দেখো চারটে অপশনের মধ্যে কোনটা হবে? অটিজম নির্ণয় করা হয় চোদ্দো থেকে, তো এই বয়সটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। অটিজম কখন আমরা নির্ণয় করতে পারি? অটিজম যে রোগটা, পঠনে অক্ষমতা, এই রোগটির নাম হচ্ছে অটিজম। তো সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, অর্থাৎ আঠেরো থেকে চব্বিশ মাস বয়সেই, আঠেরো থেকে চব্বিশ মাস, এক বছরও নয়, তো এক বছরের মধ্যেই, প্রায় এক বছরের মধ্যেই কিন্তু আমরা কী করতে পারি যে অটিজম কিন্তু নির্ণয় করতে পারি। সালটা মনে, মানে টাইমটা মনে রাখবে। চলো নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, একটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে একজন শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কী? উত্তর হবে প্রত্যেক শিশু যেন তাদের অন্তর্নিহিত সম্ভাবনা উপলব্ধি করার সুযোগ পায় তা নিশ্চিত করা হবে একজন অন্তর্ভুক্তিমূলক শিখন তত্ত্বের বা শ্রেণীকক্ষে শিক্ষকের সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা। ওকে, যে তাদের অন্তর্নিহিত যে সম্ভাবনাগুলো যেগুলো আছে সেগুলো যেন সবগুলোই উপলব্ধি করতে পারে, সেগুলো যেন বিকাশ হয়, সেগুলো সুনিশ্চিত করাই হবে অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে শিক্ষকের প্রধান কাজ। চলো নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ব্রেইল পদ্ধতি। তো দেখো এই ব্রেইল পদ্ধতি কী বলা আছে? ব্রেইল পদ্ধতি এবং টেপ রেকর্ডার যাদের শিক্ষাদান পদ্ধতি হিসেবে ব্যবহার করা যেতে পারে। এই ব্রেইল পদ্ধতি এবং টেপ রেকর্ডার কাদের শিক্ষাদান পদ্ধতি হিসেবে ব্যবহার করতে পারি বলো? চারটে অপশনের মধ্যে ব্রেইল মানে কি? দেখো ব্রেইল মানে একটা স্পর্শভিত্তিক পদ্ধতি, ছুঁয়ে স্পর্শ করে কিন্তু এটা পড়াশোনাটা করতে হয়। তো কাদের জন্য আমরা এটা ব্যবহার করবো বলো? উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, অর্থাৎ দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য, যারা চোখে কম দেখতে পায় বা চোখে দেখতে পায় না, তো তাদের জন্য কিন্তু ব্রেইল পদ্ধতি মনে রাখবে, বা টেপ রেকর্ডিং, রেকর্ডারের সাহায্যে শুধু শুনে শুনে পড়া, ঠিক আছে? তো যাদের চোখের প্রবলেম অর্থাৎ দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের জন্য মনে রাখবে। শিখন প্রতিবন্ধী শিশুরা মানসিকভাবে প্রতিবন্ধী শিশুদের থেকে ভিন্ন, কারণ কি? দেখো তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি। দেখো তারা কিন্তু কি হয়, শিখন প্রতিবন্ধী শিশুরা মানসিকভাবে প্রতিবন্ধী শিশুদের থেকে ভিন্ন, কারণ তারা প্রত্যেকেই কিন্তু কি সাধারণ বুদ্ধিসম্পন্ন নাকি? নো, তাহলে অপশন নাম্বার সি হবে, তারা নির্দিষ্ট একটি বিষয়ে শিখন অক্ষম। মনে রাখবে শিখন প্রতিবন্ধী শিশুরা মানসিকভাবে প্রতিবন্ধী শিশুদের থেকে একটু আলাদা, কারণ তাদের অন্যান্য দিকগুলো ঠিক থাকলেও একটি বিষয়ে অক্ষমতা প্রকাশ পায়, তারা নির্দিষ্ট বিষয়ে একটি বিষয়ে অক্ষমতা প্রকাশ পায়, তাহলে এই শিক্ষণ অক্ষম, এটা হচ্ছে শিখন প্রতিবন্ধীদের থেকে মানসিকভাবে প্রতিবন্ধীদের কিছু পার্থক্য। চলে আসবো আমরা এগারো নম্বর প্রশ্ন, ডেলোর কমিশন। আশা করি তোমাদের পড়া হয়েছে, শিক্ষার চারটি স্তম্ভের কথা কিন্তু বলেছিল। যাই হোক, তো ডেলোর কমিশন প্রস্তাবিত শিক্ষার চারটি স্তম্ভের মধ্যে কোনটি সঠিক নয়? চারটে স্তম্ভের মধ্যে এই চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক হবে না?
তো একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কি? বেঁচে থাকার জন্য শিক্ষা। এই বেঁচে থাকার জন্য শিক্ষার কিন্তু কোনো স্তম্ভ কিন্তু তিনি বলেননি। ডেলোর কমিশন চারটে স্তম্ভ বলেছে, মানুষ হওয়ার শিক্ষা, লার্নিং টু do, কিছু করার শিক্ষা, জানার জন্য শিক্ষা, আর তারপর হচ্ছে তোমার একত্রে বসবাসের শিক্ষা, learning to live together, learning to be man. তো এই চারটে অপশান তোমাদের কিন্তু রয়েছে। তো তার মধ্যে বেঁচে থাকার জন্য শিক্ষা কিন্তু নয়। যাই হোক, এগুলো তোমাদের ইংলিশগুলো একবার দেখে নেবে ভালো করে, যে মানুষ হওয়ার জন্য শিক্ষা, তারপর তোমাদের জানার জন্য শিক্ষা, learning to know, learning to live together, একত্রে বসবাসের শিক্ষা। আর একটা কিন্তু অপশান মিস আছে তোমাদের এখানে। তো এই বেঁচে থাকার জন্য শিক্ষা, বেঁচে থাকার জন্য শিক্ষাটা কিন্তু এটা নয়, চারটে স্তম্ভের মধ্যে পড়ছে না। ওকে, পরের কোশ্চেন দেখো, ডেলোর কমিশন কত সালে গঠিত হয়? দেখো ডেলোর কমিশন কত সালে গঠিত হয়, এই সালটা কিন্তু মনে রাখবে তোমরা। তো তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো তিরানব্বই, অর্থাৎ option number C is the correct answer. চলো চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, বিদ্যালয়ে এনসিসি প্রোগ্রামের মূল উদ্দেশ্য কী? দেখো বিদ্যালয়ে এনসিসি প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো চারটে অপশনের মধ্যে কী? আমরা বিদ্যালয়ে এনসিসি এনসিসি করে কী লাভ হবে বিদ্যালয়ে? তো দেখো চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সমাজ কল্যাণ। দেখো এনসিসি ন্যাশনাল ক্যাডেট কর্পস, এর পুরো নামটা তোমরা জানিয়ে দিলাম তোমাদেরকে, ন্যাশনাল ক্যাডেট কর্পস। তো এই এনসিসি প্রোগ্রামের একটা মূল উদ্দেশ্য হবে সমাজ কল্যাণ করা, বিভিন্ন সমাজের কল্যাণমূলক এখানে কিন্তু শেখানো হয়। চলো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন কী বলা হয়েছে, একটি সর্বোত্তম বিদ্যালয় সংস্কৃতি যেটি দ্বারা পরিচালিত হয় না, সর্বোত্তম বিদ্যালয় সংস্কৃতি কোনটি দ্বারা পরিচালিত হয় না? পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান হবে সর্বোচ্চ বেতন। দেখো পিতামাতা দ্বারা কিন্তু একটা বিদ্যালয় সংস্কৃতি পরিচালিত হতে পারে, তাই পিতামাতার পিতামাতা তার সন্তানদেরকে যেরকম বিদ্যালয় দেবে তো সেই কালচার দেখে দেবে। তো পিতামাতারা কিন্তু সংস্কৃতিটা যারা পরিচালিত হয়, তোমার সমাজ কিন্তু সংস্কৃতি দ্বারা পরিচালিত হয়। আর সর্বোচ্চ বেতন এটা কিন্তু সংস্কৃতি দ্বারা পরিচালিত হয় না। তাহলে সর্বোত্তম বিদ্যালয় সংস্কৃতি কোনো বেতনের ওপর নির্ভর করে না, সর্বোত্তম যদি বিদ্যালয়টা সর্বোত্তম হয়। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে আসছি, একটি বিদ্যালয়ে গুণগত শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূচক কোনটি? চারটে অপশনের মধ্যে কোনটা হবে বলো? চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই শিক্ষার্থীর সাফল্যের স্তর, অর্থাৎ অপশান নাম্বার ডি। একটি বিদ্যালয়ের দেখো একটা বিদ্যালয়ে গুণগত শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূচক, আমরা আমরা একটা বিদ্যালয়কে তখনই ভালো বলতে পারি যখন তার শিক্ষার্থীর গুণগত মানটা বাড়ে, অর্থাৎ শিক্ষার্থীর সাফল্যে কিন্তু পরিমাণটা বাড়ে, শিক্ষার্থীর সাফল্যের স্তরটাই হচ্ছে একটা বিদ্যালয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ গুণগত মান বা গুণগত শিক্ষা। You double E এর সম্পূর্ণ নাম কি? খুব ইম্পর্টেন্ট, দেখো এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবুও দেখে রাখতে হবে তোমাদের। You double E এর পুরো নাম। সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইউনিভার্সালাইজেশন এলিমেন্টারি অফ education. কী বললাম? ইউনিভার্সাল অফ এলিমেন্টারি education, অর্থাৎ সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে আসবো। শিক্ষার অধিকার আইন, স্টার মার্ক করে দাও। শিক্ষার অধিকার আইন খুব ইম্পর্টেন্ট, দু হাজার নয়, দু হাজার আট, দু হাজার সাত কী হবে? শিক্ষার অধিকার আইন সবাই শুনেছো প্রায়, তো শিক্ষার অধিকার আইন দু হাজার নয় মনে রাখবে, শিক্ষার অধিকার আইন দু হাজার নয়। চলো নেক্সট, ইতিবাচক মনোবিজ্ঞানের উদাহরণ দাও। দেখো ইতিবাচক মনোবিজ্ঞান চারটে অপশনের মধ্যে কোনগুলো তোমাদের ইতিবাচক লাগছে বলো তো? চারটে অপশনের মধ্যে দেখো দুর্বলতা, নেতিবাচকতা, এটা একদম নেগেটিভ পয়েন্ট। ভয়, রাগ, এটাও কিন্তু আমাদের নেগেটিভ পয়েন্ট। দুঃখ, বিতৃষ্ণা, এটাও কিন্তু নেগেটিভ পয়েন্ট। তো ইতিবাচক মনোবিজ্ঞানে কোনটা হবে? সুখ, আনন্দ, অনুপ্রেরণা, ভালোবাসা। এই option B is the correct answer. চলো নেক্সট চল্লিশ নম্বর, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন। দেখো ইউনেস্কো এর সম্পূর্ণ রূপটি কী? দেখো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই পুরো নাম থেকেও তোমাদের কিন্তু প্রশ্ন আসবে, তো পুরো নামগুলো একবার দেখে নেবে। তোমাদেরকে বলে দিই ইউনেস্কো এর পুরো নাম হচ্ছে United Nations of Educational Scientific and Cultural Organization. তো চারটে অপশনের মধ্যে কোনটা হবে একবার খুঁজে নিই, চলো দেখি। United Nations Educational Scientific and Cultural Organization, option এটাই তো মনে হচ্ছে অবশ্যই। তাহলে United Nations Educational Scientific and Cultural Organization, okay, এটা হচ্ছে ইউনেস্কোর সম্পূর্ণ রূপ। ভিডিওটি তোমাদের কেমন লাগলো আর তোমরা এই চল্লিশটা প্রশ্নের মধ্যে কতগুলো নিজে পারতে, যদি তোমাদের এরকম টাইপের পরীক্ষা হয় তোমরা কতগুলো পারবে অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের পড়াশোনা কেমন চলছে, তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। পাশাপাশি অন্যান্য যে ভিডিওগুলি রয়েছে যেমন বাংলা, ইংরেজি থেকে শুরু করে অন্যান্য আর কী কী বিষয় তোমরা এরকম সাজেশন বা এরকম পিডিএফ পেতে চাও বা এরকম তোমরা ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখতে পারো, আর তোমার বন্ধুদেরকেও ভিডিওটা শেয়ার করো। তোমাদের পরীক্ষা সবার ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.